আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই গাড়িটা তো আপনার। আপনি এই যে গাড়িটা চালান, কি টানাটানি করেন?
জি,
মানুষ টানাটানি করেন নাকি মাল টানাটানি করেন?
মানুষ টানাটানি করি, মালও টানাটানি করি।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার একদিনে কত ইনকাম হয় ওখানে?
কোনো
আপনার থাকে কত টাকা একটু বলবেন আমাকে?
ওই 300 হয়, কোনোদিন 500 হয়, কোনোদিন 700 হয়, ওর কোনো নিয়ম নেই।
আচ্ছা, ধরেন আপনার 500 টাকা ইনকাম হলো, ওখানে থাকবে কত টাকা?
হ্যাঁ
মনে করেন গাড়ির খরচ আছে না, খরচ গিয়ে থাকবে কত টাকা?
আছে, ও থাকবে 200 টাকা।
বা তা আপনার ডেলি ইনকাম কি 200 টাকা? আরও বেশি হবে মনে হয়।
না, ডেলি 200 টাকা আয় হয় না তো, আয় 300 নিম্ন, নিম্ন, উপরে 500 700 পর্যন্ত হয়।
হ্যাঁ, 300। আচ্ছা, 500 700। আচ্ছা, ধরেন 500 টাকা, 500 700 টাকার ভাড়া মারছেন, কত টাকা আপনার থাকবে খরচ টরচ গিয়ে? আচ্ছা, এখন আমি যেটা চাই ভাই, একটু এদিকে আসেন তো রিয়ান ভাই, একটু হিসাব করেন, ফোন কই। যদি আমরা ধরি আপনাদের খরচ টরচ গিয়ে 300 টাকা ইনকাম ধরবো ডেলি, 300 টাকা ইনকাম ধরলে এক মাস যদি উনি ঘরে বসে থাকে, উনি আমার থেকে কত টাকা পাবে দেখেন তো?
ধরেন। আচ্ছা ঠিক আছে,
এক মাস যদি উনি ঘরে বসে থাকে, ওনার কাজ দিব আমি, ওনার কাজ আছে অবশ্য।
3000 ইন্টু 30,
3000 ইন্টু 3000 ইন্টু 30 কেমন হয়? মাথা ঠিক আছে? 300 300, হ্যাঁ কত হইলো?
সরি দাঁড়ান একটু করে।
হ্যাঁ 9000 আর কি, এটা হিসাব করতে এত কর লাগে। আচ্ছা, 9000 টাকা একটু দেন তো আমাকে।
9000, 9000 টাকা
হ্যাঁ, আপনি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস কাজ করতে পারবেন না।
জি
এখানে কত টাকা আছে দেখেন তো? হ্যাঁ, খুলেন তো একটু, একটু খুলেন।
আপনি খুলেন।
আপনি হচ্ছে এক মাস কি করবেন, শুধুমাত্র মসজিদে যাবেন, বাসায় যাবেন, আর কোনো কাজ করবেন না। গাড়িটা বন্ধ থাকবে, মানে কাজ করবেন না, রেস্ট নেবেন, মানে বিশ্রাম আর কি, বুঝছেন তো?
জি,
আচ্ছা, এই মসজিদের নামটা কি? বাগুড়ি মাঝের পাড়া। আপনি একটু এদিকে আসেন না, আপনি মনে হয় আমার ভিডিও দেখেন না। আপনি একটু এখানে কত টাকা আছে একটু দেখবেন, ওনাকে 9000 টাকা বুঝাই দেন। আমার ভিডিওতে দেখে মানুষজন আমাকে হেল্প করলে একটু আমার, হ্যাঁ আমার ভালো লাগে জিনিসটা। আচ্ছা, কত?
ওনাকে 9000 বুঝে দেন।
9000 বুঝাই দেন, বাকি 1000 তো আমার পকেটে যাবে না। 9000 বুঝাই দেন, তাহলে 9000। উনি এক মাস ঘরে বসে থাকবে, মসজিদে যাবে, মসজিদ থেকে কোথায় আসবে? ঘরে আসবে। জিনিসটা একটু বুঝাই দেন তো আপনি কি, আমি কি বোঝাতে চাচ্ছি?
ফজর রক্তে, ফজর থেকে শুরু করে 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং বাসা যাবেন, মসজিদে যাবেন, বাসা যাবেন, মসজিদে যাবেন।
5 ওয়াক্ত কোনো কাজ করতে পারবেন না। আপনি একটু 9000 টাকা বুঝাই দেন। আজকে কয় তারিখ?
আজকে তারিখ হচ্ছে যে 29 তারিখ,
আপনার এই ৯,০০০ টাকা
হ্যাঁ,
জানুয়ারির 29 তারিখ।
আপনি একটু বুঝাই দেন, 9000 টাকা একটু বুঝাই দেন।
১
1 2
2
৩
3
3
৪
4 5 6 7 8 9।
4 5 7 8 9, এক মাস।
এটা আমার, আমি নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা, আপনি এখন কয় হাজার টাকা বুঝে পাইছেন?
9000।
আপনার কাজ কি বলেন তো? আজকে কত তারিখ?
আজ হচ্ছে 29 তারিখ, জানুয়ারির 29 তারিখ।
29 তারিখ, মানে কি জানুয়ারি মাসের আজকে 29 তারিখ। আপনি ফেব্রুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত কোনো কাজ করতে পারবেন না। এখন কি আপনি রাজি আছেন? টাকাটা কি নেবেন আল্লাহর ওয়াস্তে? মানে আল্লাহ এটা আপনাকে দিছে আর কি।
কোনো কাজ করা
কোনো কাজ করতে পারবেন না, মানে কষ্ট হয়, ইনকাম হয়, এরকম কাজ করতে পারবেন না।
তা আমি তো একটা কাজ করি, আমার এই নিজস্ব কুল বাগান আছে, আমি জোন দিয়ে
কি কি কাজ করেন? ওইটা করতে পারবেন, এটা নিজের কাজ।
ওইটা করতে পারবেন।
আপনি আমার কথা বুঝতে পারছেন তো?
গাড়ি চালাতে পারবেন না। হ্যাঁ বলেন, গাড়ি চালাতে পারবেন না, আর অন্য কাজ করতে পারবেন আপনি।
আপনি ওনাকে জিনিসটা বুঝাই দেন, আপনার বাসায় জিনিসটা বুঝাতে পারবেন।
তো যেটা সেটাই বলছে।
ইনকাম করতে পারবেন না, অন্যভাবে ইনকাম করতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে,
না, ও তো আমার অন্য ইনকাম নেই,
জি আচ্ছা ঠিক আছে,
আপনি একটু জিনিসটা বুঝাই দিচ্ছেন তো?
তবে আজকে
বলেন যে এই ফেব্রুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত কোনো কাজ করতে পারবে না।
আপনি আজকে থেকে বলেন ফেব্রুয়ারি মাসের ১ তারিখ পর্যন্ত
না আমি সাইড কোনো কাজ করবো না, আমার ওই কুল্লা নিয়ে যেতে ভেঙতে হবে জোন দিয়ে, এটাই আমার কাজ।
ওটা আপনি করবেন, ওটা করবেন।
আজকে ওনার জন্য কোনো হাততালি হবে না, সবাই বলেন মারহাবা মারহাবা মারহাবা।
আমার পকেটে, হ্যাঁ, মারহাবা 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 মারহাবা। টাকাটা কি বুঝে নিছেন? একটু হাতে নেন, টাকাটা একটু হাতে নেন। আপনি এখন তাহলে নামাজটা সেরে নেন, ঠিক আছে? ভাই পকেটে 1000 টাকা নিচে, এটা ভালো লাগতেছে না,
ভাই টাকাটা আপনি নিয়ে যান না।
ভালো লাগতেছে না।
হ্যাঁ
ওরা দিয়ে
এটা আপনার পক্ষ থেকে ওনাকে দেন, আপনার পক্ষ থেকে, ওটা ওনার পক্ষ থেকে দিছে।
মারহাবা মারহাবা মারহাবা।
ঠিক আছে, একটু হাত মিলাই। আপনার নাম কি ছিল?
রুহুল আমিন, বাড়ি এই যশোর জেলায়।
বাড়ি কোন জেলা বা আপনার কোন থানা? যশোর জেলা, কোন থানা?
জি, ঝিকরগাছা থানা।
ঝিকরগাছা থানা, এটা নাম শুনছিলাম।
জি, হ্যাঁ,
এটা সাতশো, ওটা ছিল পাশাপাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে নদীর পাশে,
মানে আমাদের ব্যবসা আছে।
আপনাদের বাড়ি কাদের বাড়ি বলে, মানে আপনার বাড়িটা কাদের বাড়ি বলে, এলাকার নাম, গ্রামের নাম?
বকুলিয়া, বকুলিয়া, বকুলিয়া।
হ্যাঁ, বকুলিয়া পাড়া বলে। বকুলিয়া পাড়া। আপনি আমার ভিডিওতে অসংখ্য সহযোগিতা করছেন, আমি খুব খুশি হলাম।
অবশ্যই অবশ্যই,
আপনি এলাকার মানুষ, হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তি, আপনি খুব মানে আমার ভিডিওতে আসছেন, আমি খুবই খুশি হলাম।
আলহামদুলিল্লাহ ভাই, আমি দেখি প্রায় দেখি আপনাকে।
আচ্ছা, এখন তাহলে আপনি টাকা বুঝে পাইছেন। বলেন আমি গত সামনের এক মাস, গত বলেন না, এটা আগামী এক মাস কাজ করবো না, 5 ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে?
হ্যাঁ, আগামী সামনের এক মাস ৫ ওয়াক্ত নামাজ। জি জি, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়বো, আর কোনো কাজ করবো না আগামী এক মাস।
বলেন, একটু বলেন তো আমি, হ্যাঁ, আগামী এক মাস। তাহলে আপনি এখন মসজিদে চলে যান, মানে আপনার নামাজটা এমনি কাজা হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ
ওনার জন্য একটু নামাজ পড়ে যদি আপনার মন থেকে দোয়া আসে।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে মোনাজাতের একদম শেষে, একদম শেষ প্রান্তে যদি মনে হয়।
আপনার নাম কি?
মুজাহিদ ইসলাম আমার নাম।
জি।
আমার আম্মার জন্য একটু দোয়া করবেন। আমার আব্বা ইন্তেকাল করছে, তো আমার আম্মার জন্য দোয়া করবেন, আর কিছু না।
আর একটা কথা বলি, ওনার মতো যারা আছেন সবাই নামাজ পড়বেন, তারপর কাজ করবেন।
কি বলবেন?
এটা হচ্ছে আমার মেসেজ। আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনি তাহলে চলে যান, মসজিদে চলে যান।